আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে নাস্তা টেবিল থেকেই ভিডিওটি শুরু করেছি। আর দেখতেই পাচ্ছেন আজকে সকালে নাস্তা কি কি ছিল আয়োজন, কলা, ব্রেড এবং জ্যাম। আর এদিক দিয়ে সকালে নাস্তা করতে করতে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্না মূলত এই তো কিছু টাটকা সবজি নিয়ে এসেছিলাম বাজার থেকে। এই সবজিগুলো এখন ধুয়ে নিয়েছি আর এখন এগুলো কেটে নিব। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব আর ভেন্ডি ভাজা করব আর কি। তবে লাউটা আমার খুবই পছন্দের একটা খাবার। লাউ আমি চিংড়ি মাছ দিয়ে আমার রান্না করলে আমার খুবই ফেভারিট, কি বলবো বলে আপনাদেরকে বোঝানোর মতো না আর কি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। ইউটিউব প্ল্যাটফর্মটা আমার জন্য নতুন, তবে আমি যতটুকু বুঝেছি বা এই কিছুদিনে যা শিখেছি, আমরা যারা নতুন ইউটিউবার আছি তারা একে অপরের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে। তা না হলে দেখা গেছে কি কারো ভিডিওতেই ভিউ আসে না। প্রতিদিন ভিডিও দিয়েই গেলাম দিয়েই গেলাম, কিন্তু লাভ কি বলেন? সাবস্ক্রাইব করলেও কোনো লাভ হবে না। সাবস্ক্রাইব করে আপনি চ্যানেল থেকে যদি চলে যান আর ওই চ্যানেলে যদি কখনো না আসেন বা ওই চ্যানেলের ভিডিওগুলো যদি না দেখেন, তাহলে তো ওই চ্যানেলগুলোতে ভিউ আসবে না। তাই আমি মনে করি কি, যাদেরকে যাদেরকে আপনারা সাবস্ক্রাইব করবেন তাদের সবার ভিডিওগুলা অন্ততপক্ষে অর্ধেক হলেও দেখার চেষ্টা করবেন, যেন তাতে তাদের বা আপনাদের ভিডিওতে ভিউ হয়। আপনি যদি আমার একটা ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমি আপনার একটা ভিডিও দেখব, তাতে দুজনেরই লাভ। দেখা গেছে দুজনেই আমরা আমাদের ভিডিওতে ভিউ বাড়বে। আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি অনেকগুলো কাজ করে নিয়েছি আর এখন চলে এসেছি একদম রান্না করার জন্য। আমার যেহেতু গত ভিডিওতে হয়তো দেখেছেন আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আগের ভিডিওতে রান্না করতে আমার অনেকটা সমস্যা হয়েছিল। তাই আমি এখনও গ্যাস আনিনি। এখন মূলত আমি কারেন্টের চুলায় রান্না করতেছি কিছুদিন বা রান্না করব। এই চুলাটা অনেক দিন বাসায় ফেলে রেখেছিলাম, যার কারণে এটাতে একটু প্রবলেম দেখা দিয়েছে। তাই ভাবলাম যে এখন কিছুদিন এটাতে রান্না করি। যে কোনো একটা জিনিস আমরা যদি অবহেলা অযত্নে ফেলে রাখি তাহলে অবশ্যই এই জিনিসটা নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম অনেক দিন যেহেতু ব্যবহার করা হয়নি, প্রায় সাত আট মাস ধরে এটা একটা প্যাকেটে ছিল, তাই এখন কিছুদিন ব্যবহার করে দেখি কি হয়।
তাই এই তো এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এদিকে পেঁয়াজটা ভেজে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম এবং তাতে সব ধরনের মশলা অ্যাড করে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন তাতে পানি অ্যাড করে দেব। দেখেন আমার চুলার কি অবস্থা। আমার চুলাটা মূলত এটাতে সব ধরনের ননস্টিক জাতীয় পাতিল বসে, আর এমনিতে নর্মাল পাতিল বসালে এভাবে নড়াচড়া করতেই থাকে, এটাকে হাত দিয়ে ধরে রেখে তারপরে রান্না করতে হয় আর কি। যাই হোক, রান্না তো করতেই হবে, দুপুর হয়ে আসছে, দুপুরের খাবার তো খেতে হবে, তার জন্য এই তো রান্না করে নিচ্ছি লাউ আর চিংড়ি মাছ। আর লাউ চিংড়ি মাছ রান্না করার পরে চলে এসেছি এদিকে ভেন্ডি ভাজা করার জন্য। আজকে খুব সিম্পল খাবার। আর আমি বেশিরভাগই, আমি যেহেতু মানুষ কম আমার বাসা, আমি আর আমার দুই ছেলে, তিনজন মানুষ, তার জন্য বেশি কিছু করি না। সবসময় বেশিরভাগই দুটা দু জাতের দুই জাতের তরকারি রান্না করি। আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পাবেন। আর আমি তো একদিন পরে পরে ভিডিও দেই, যেহেতু লাইফস্টাইল ব্লগ, এই ধরনের লাইফস্টাইল ব্লগ যারা পছন্দ করেন প্লিজ আমার ভিডিওটাতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে ভেন্ডি ভাজা করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইউটিউব প্ল্যাটফর্মটা আমার জন্য একদম নতুন, তাই আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমাকে একটু বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না পেলে আমি কখনো সামনে এগিয়ে যেতে পারবো না। এদিক দিয়ে এটা ছিল বিকেলবেলা, আমি আজকে পুডিং বানাবো, তার জন্য দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, আধা কেজি দুধ আর কি, হাফ লিটার দুধ জাল করে নিয়েছি। আর এদিকে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি যেই পাত্রেই পুডিংটা সেট করব ওই পাত্রেই ক্যারামেলটা সেট করে নিই সব সময়, আমি অন্য পাত্রে করি না। এদিক দিয়ে তিনটা ডিম ভেঙে দিয়েছি, তাতে চিনি অ্যাড করে দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দুধটাতে তা মিশিয়ে দিলাম এবং একটু ভালোভাবে মিশিয়ে নেব হ্যান্ডউইচটা দিয়ে, তারপর ছেঁকে নেব আর কি। যদি দেখা গেছে এই ব্যাটারটা যদি না ছাঁকা হয় তাহলে পুডিংটা তত একটা ভালো হয় না। আর এই ব্যাটারের ভিতরে যদি কোনো কিছু থেকে যায় তাহলে দেখা গেছে যখন আমি এইটা ছেঁকে নেব ছাঁকনিতে থেকে যাবে, এই আর কি। এখন দেখলাম যে ওই পাত্রেটা আমি ডোটা অনেকটা বেশি হয়ে গিয়েছে, তার জন্য ওই পাত্রে জায়গা হচ্ছে না, তাই বড় একটা বাটিতে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ওই বাটিতে নাড়তে আমার অনেকটা অসুবিধা হচ্ছিল, তাতে আমি কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম যেন ডিমের হালকা গন্ধটা যেন চলে যায়। আর এদিক দিয়ে মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে।
যদিও আমি পারফেক্ট রাঁধুনি না বা আপনাদের সাথে ওই রকম রেসিপি আকারে কোনো কিছু শেয়ার করতে চাই না, আমি যাই রান্না করি না কেন তাই আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি এই তো ক্যারামেলটা সাথে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, ব্যাটারটা, দুধ আর ডিম মিশ্রণটা আর কি। এখন ভালোভাবে ছেঁকে নিয়ে আমি পুডিংটা হ্যাঁ বিশেষ করে রাইস কুকারে বানাবো আর কি, তার জন্য আগে থেকে রাইস কুকারে পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা বলক আসবে আর কি, তারপর এটা সেট করে দেব। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এদিক দিয়ে এই তো আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি, প্রায় আধা ঘন্টা কি চল্লিশ মিনিট এভাবে আমি এটাকে রান্না করে নিয়েছিলাম। তারপরে একটু এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল একটু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। আমি যদিও আরও অনেকবারই পুডিং বানিয়েছি কিন্তু অতটা সুন্দর কখনো হয়নি। মাশাআল্লাহ আমার লাইফে মনে হয় ফার্স্ট পুডিং আমি আজকেই বানিয়েছি আর আপনাদের সাথে শেয়ারও করলাম। তা জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগবে, তবে আমার কাছে পুডিংটা দেখে অনেকটা ভালো লাগছে। যাই হোক, আমি যতটুকু কষ্ট করেছি আমার কষ্টটা অনেকটা সার্থক হয়েছে। আর আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম এদিক দিয়ে আমাকে ডিস্টার্ব করার মানুষের তো আর অভাব নেই, যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, এর পাশেই অন্য বিল্ডিংয়ের কাজ চলছে আর কি। আপনারা যদি কোনো বাহিরের সাউন্ড বা শুনতে পান প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।